যে কোনোদিনও উচ্ছে খায় না সেও কিন্তু এভাবে রান্না করলে চেটে পুটে খাবে, এতটা টেস্টি হয়, একদম কিন্তু তেতো ভাব থাকে না। তো প্রথমে আমি বেগুন আর উচ্ছেটাকে এরকম একটু পাতলা লম্বা করে কেটে রেখেছি। এখানে একটা বাটির মধ্যে আমি হাফ ইঞ্চি পরিমাণ আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর ওই হাফ চা চামচের মতো রাঁধুনি নিয়ে নিলাম। এটাকে আমি রান্নার ফাঁকে শিলে খুব মিহি করে বেটে নেব। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমেই আমরা এরকম পাতলা করে কেটে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে নাড়াচাড়া করে হাই ফ্লেমে ভেজে নেব। তবে খুব বেশি লালচে করে ভাজবো না, 80% যাতে সেদ্ধ হয় এমনভাবেই কিন্তু ভেজে তুলে রাখতে হবে। বাদবাকিটা কিন্তু রান্না করতে করতেই সেদ্ধ হয়ে যাবে। এখন ওই তেলের মধ্যেই অল্প একটু মেথি ফোড়ন দিলাম, সাথে দিয়ে দিচ্ছি সামান্য কয়েক দানা রাঁধুনি। এবারে ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেলেই এই যে এরকম লম্বা করে কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে, উচ্ছে বা করলা যে যাই বলুন না কেন, দিয়ে নাড়াচাড়া করে ভাজতে হবে। আর এরই মাঝে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি মজে যায় আর কি। একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, সেটা আর দেখালাম না। তো দেখুন বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একদম এক পিঞ্চের মতো হলুদ গুঁড়ো, সামান্য কয়েক দানা চিনি। এইটুকু চিনি দিলে রান্নাতে মিষ্টি হয়ে যাবে না, স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। সাথে সামান্য পরিমাণে একটু জল দিয়ে নাড়াচাড়া করে বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। মোটামুটি ওই 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম, আরও একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মোটামুটি ওই টোটাল 4 মিনিটের মতো কষিয়ে নিলাম আর কি। এবারে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ আগে থেকে জাল দিয়ে রাখা দুধ। এই রান্নাতে অবশ্য করেই দুধেরই ব্যবহার করতে হবে। হাতের কাছে যদি লিকুইড দুধ না থাকে সেক্ষেত্রে গুঁড়ো দুধও কিন্তু উষ্ণ গরম জলে গুলে তারপর দিতে পারেন। তো মিডিয়াম ফ্লেমে আমি মোটামুটি 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এবারে এর মধ্যে ওই 1 চা চামচ বা হাফ চা চামচের মতো ঘি দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের উচ্ছে বেগুনের দারুণ সুস্বাদু সম্পূর্ণ niramish রেসিপি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। যে কোনোদিনও উচ্ছে খায় না সেও দেখবেন উচ্ছের এই রেসিপিটা খেয়ে নেবে, একদম কিন্তু তেতো ভাব থাকে না। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।